আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আর ঘুম আসেনি, ঘুম ধরতেছেও না। তিনটার সময় উঠে গেছি, ভাত উঠাই দিলাম, নামাজ পড়লাম, সেই থেকে আর ঘুম ধরেনি। একবারে ভাবলাম খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়বো। ভাত উঠাই দিছি, ভাতটা হচ্ছে। তোকে বের করে রাখছি, ফ্রিজ পরিষ্কার করতেছি। এই যে একটু ময়লা হয়েছে, কয়েকদিন আগে পরিষ্কার করছি, অতটা হয়নি। ভাবলাম বাসায় যাব, যাওয়ার আগে একটু পরিষ্কার করে রেখে যাই। ফ্রিজটা পরিষ্কার করা শেষ, এগুলো লাগাচ্ছে এখন। পরিষ্কার হয়ে গেছে চকচকা। এই পাশেরটা শুধু মুছে নিছি, এগুলো পরিষ্কার করিনি, কিছুদিন আগে করছিলাম। দেখি যাবা সরো, ডিপটা পরিষ্কার করা হয়েছে। সাজনা আলু আর পটল দিয়ে চচ্চড়ি করব। সবগুলো আমি ভালোভাবে কাটে ধুয়ে নিছি। আর এখানে আছে এই মাছটা আমি ভাজি করব রাতের বেলা খাওয়ার জন্য। এই মাছ দিয়ে চচ্চড়ি করব। এই মাছটা ভালোভাবে ধুয়ে নিছি, আজকে পেটি দিয়ে চচ্চড়ি করব। আর এখানে আছে পেঁয়াজ আর কাঁচামরিচ, পাতিলে এখন দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ, হলুদ লবণ দেবো, হলুদ লবণ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো। এটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, অনেক রস বের হয়ে গেছে, আলুটা প্রায় নরম হয়ে গেছে। সজনা দিয়ে দেবো এখন। সজনা মাছ দিয়ে একটু মাখিয়ে নেবো। আর সজনা দিয়ে ভালোভাবে নাড়া যায় না, হালকা হালকা একটু নাড়তে হবে, অনেক মজা লাগে এরকম চচ্চড়ি। মাছ দিয়ে দেবো। চচ্চড়িটা আমার হয়ে গেছে, এই যে এখন নামে নেব।
সবজি দিয়ে নুডলস রান্না করব। সব কিছু আমি সিদ্ধ করে নিচ্ছি। এখানে একটু গাজর সিদ্ধ করে নিচ্ছি, দুইটা ডিম, এখানে আছে পেঁয়াজ আর কাঁচামরিচ। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দেবো। নুডলস রান্না করলাম। আজকে তেমন কোনো ইফতারি না, এই যে নুডলস। আজকে একটু হালকা ফল, আর প্রতিদিন ইফতারি খেতে ইচ্ছা করে না, গ্যাসের সমস্যা হয় খুব। আর আজকে তরকারি তো এই যে চচ্চড়ি করছি শুধু। আর রাতের বেলা ভর্তা বানাবো, শুটকি মাছের ভর্তা খেতে ইচ্ছা করতেছে, শুটকি মাছের ভর্তা বানাবো। আমার বাবা আজকে মোরগ পোলাও নিয়ে আসছে অফিসের, এগুলো প্রতিদিনই অফিস থেকে খাইতে দেয়। আজকে ফ্রাই আর রাইস, এই যে, আর ভেজিটেবল আছে। এই যে অফিস থেকে ছয় দিনে ছয় ধরনের খাবার দেয়। ও তো ইফতারের আগে বাসায় চলে আসে। এখানে শরবত বানিয়ে নিলাম, ইসবগুলের ভুসি আর তুকমা দিয়ে শরবত। পান্তা খাবো অনেকদিন পর। এই যে ইফতারি আজকের এই সাধারণ। আজকে নুডলস দিয়ে ইফতারি।
রাতের বেলা একটু বাজার সদাই করলো, এগুলো কিছু শ্বশুর বাসায় নিয়ে যাব, কিছু আমার লাগবে। এখানে আছে হুজাইফার জন্য জুস, এটা বের করলাম না কারণ নেওয়ার জন্য অস্থির হয়ে যাবে। আর এগুলো নেওয়া সুজি, সাবান, এগুলোই। এখানে কি হুজাইফা, এটা হুজাইফার সেমাই, নুডলস, কয়েল, এই। আর নিয়ে আসছে একটা তরমুজ, দেখবো কেমন এটা। একটা তরমুজ খেতে ইচ্ছা করছিল, বললাম একটা তরমুজ নিয়ে আসতে। দেখেন তরমুজের কালার, জানি না মিষ্টি হবে কেন কি না। এই তরমুজটা আগে ডায়মন্ড ছিল, আর এখন কার সাথে তুলনা করবো, আলুর মতো দাম হয়ে গেছে। কত টাকা কেজি খাইছি আগে, প্রথমে যখন বের হয়েছিল, আর এখন। আচ্ছা হুজাইফাকে বাবু বানিয়ে দিচ্ছি, যে গরম পড়ে গেছে গোসল করে দিলাম হুজাইফা। কেমন হুজাইফা?
ভালো।
ভালো?
হুম।
গরম লাগতেছে?
না।
সবাইকে বলো তো কি করবে,
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন,
বেশি বেশি করে বলো।
সাবস্ক্রাইব আর ভিডিও সাইজ করে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিডিও আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
শেয়ার করবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লাইক করবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। নমস্কার।